আমরা যেমনটা ভাবি তেমনটা কখনোই হয় না। অনেক সময় পরিস্থিতি আমাদের চিন্তা ভাবনা এবং প্রত্যাশার থেকে সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়, যার কারণে আমরা এটাকে ঠিক করার সুযোগ অবধি পাই না। এটা আমাদের উপর প্রভাব বিস্তার করে, কারণ বেশিরভাগ মানুষকে যেমন দেখা যায় তা তারা মোটেই না। আর সেরকমই ঘটনা আমার সাথেও ঘটেছিল। আমি আমার কাকিমার সাথে থাকতাম, কারণ তিনি একাই থাকতেন। যখন আমি তার কাছে আসি তখন আমার শরীর স্বাস্থ্য ঠিকই ছিল, কিন্তু আমাদের সহানুভূতি আমাকে এমন দিন দেখালো যে আমি আর কোনো কিছুর যোগ্যই রইলাম না। কাকিমা আমার সাথে যা করেছেন তা ভাবলেও আমার শরীর কেঁপে ওঠে। আমি স্বপ্নেও ভাবিনি যে একজন মানুষ এতটা নির্লজ্জ হতে পারে। কাকিমার সাথে থাকা আমার মাত্র কয়েকদিন হয়েছে। হঠাৎ করেই আমার শরীর খারাপ হতে শুরু করে এবং গত কয়েকদিন ধরে আমি খুব অসুস্থ থাকতে শুরু করি। মাথাও খুব ভারী হয়ে থাকতো। আজকেও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে শরীর খুব দুর্বল আর পায়ে প্রচন্ড ব্যথাও হচ্ছিল। আমি বুঝতে পারছি না আমার সাথে এসব কি হচ্ছে। আগে আমি পুরো সুস্থ ছিলাম, আমার কোনো চোটও লাগেনি। আমি শুধু এটাই জানতাম যে যখন থেকে কাকিমার সাথে থাকতে এসেছি তখন থেকেই পায়ের ব্যথায় ভুগছি। আমি কষ্ট করে উঠে হাত মুখ ধুয়ে উঠোনে এসে দেখলাম কাকিমা ঘর পরিষ্কার করছেন। আমাকে দেখে হেসে আমার কাছে এসে কপালে চুমু দিয়ে বললেন, উঠে পড়েছো আমার রাজা? তারপর সোফার দিকে ইশারা করে বললেন, ওখানে বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আমার সাথে কাকিমার ব্যবহার ঠিক আমার মায়ের মতো ছিল। তিনি আমাকে আমার মায়ের মতো ভালোবাসতেন। আমি তার কথায় সোফায় বসলাম এবং কাকিমা জলখাবার আনতে গেলেন। তার মুখে হাসি দেখে মনে মনে স্বস্তি পেলাম এবং ভগবানকে ধন্যবাদ জানালাম যে এখন কাকিমা আবার হাসি খুশি থাকতে শুরু করেছেন। আর এসব আমার মায়ের আত্মত্যাগের কারণেই সম্ভব হয়েছে, নইলে তিনি আমার আসার আগের মতোই হয়ে যেতেন। কিছুদিন আগে ঘটে যাওয়া একটা দুর্ঘটনা, এটা এমন একটা দুর্ঘটনা যাতে আমার কাকিমার জীবনের খুশি হারিয়ে গিয়েছিল। কাকিমার ছেলের আকস্মিক মৃত্যু তাকে একেবারে পাগল করে দিয়েছিল। আমার কাকাতো ভাই কয়েক মাস আগেই এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে যায়। তার কোনো অসুখ বা সমস্যা ছিল না, কিন্তু এটাও সত্য যে মৃত্যু কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় মৃত্যু আসতে পারে। কিন্তু আমাদের মন কিছুতেই মানতে চায় না যে যায় তার দুঃখে কাঁদতে কাঁদতে আমরা নিজেদের অবস্থা খারাপ করে ফেলি। আমরা ভাবি না ভগবান যা দিয়েছেন তা কেড়েও নিতে পারেন। মানুষ যতই শক্তিশালী হোক না কেন তাকে ভগবানের কাছে ফিরে যেতেই হবে। কাকিমাও তার ছেলের মৃত্যুতে শোকে পাগল হয়ে গিয়েছিল। তিনি সবসময় চিৎকার করে কাঁদতেন। সে কাকিমার একমাত্র ছেলে, আর কাকিমা তার ছেলেকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। কাকিমার জীবন তার ছেলেতেই শুরু হয়ে ছেলেতেই শেষ হতো। কাকা অনেক আগেই মারা গেছেন, আর তিনি অনেক ধন সম্পদ রেখে গিয়েছিলেন।
তাই কাকিমার অর্থের কোনো অভাব ছিল না। তার জীবনের একমাত্র ভরসা ছিল তার ছেলে। তিনি ছেলেকে খুব আদর যত্নে মানুষ করেছিলেন। তার কোনো ইচ্ছাই কাকিমা অপূর্ণ রাখতেন না। কাকার ছেলে অর্থাৎ আমার ভাই খুব আরামেই জীবনযাপন করত, কিন্তু তা সত্ত্বেও ভাইয়ের মনে কোনো অহংকার ছিল না। ভাই সব সময় হাসি খুশি থাকতো। সত্যি হলো তার মৃত্যুতে আমরাও খুব দুঃখ পেয়েছিলাম। ভাই এমন মানুষ ছিল যে মরে তো যায়, কিন্তু সবার মুখেই শুধু আফসোস আর দুঃখ রেখে যায়। এটা নয় যে সে মরে তার গুরুত্ব বুঝিয়ে গেছে। ভাই বেঁচে থাকতেও পরিচিতরা সবাই তার খুব প্রশংসা করত, আর তাতে কাকিমা নিজেকে গর্বিত বোধ করে বলতেন, দেখতে হবে না কার ছেলে। ভাই যখন মারা গেল তখন আমার মা কাকিমার পাগলি অবস্থা দেখে সহ্য করতে না পেরে আমাকে তার হাতে তুলে দিলেন, যাতে কাকিমার দুঃখ কিছুটা কমে আর তিনি ছেলের দুঃখ ভুলে থাকতে পারেন। এভাবেই আমি এখন কাকিমার সাথে থাকতে শুরু করেছি। শুরুতে কাকিমা আমার দিকে ঘৃণার চোখে তাকিয়ে থাকতেন, আর সেটা আমি স্পষ্টভাবে বুঝতে পারতাম। তিনি আমাকে অনেক কষ্টে সহ্য করেছেন, কিন্তু সবসময় আমাকে সামনে দেখতে দেখতে আস্তে আস্তে আমাকে সহ্য করতে শুরু করেন। আর এখন তো তিনি আমার খুব যত্ন নিতে শুরু করেন। এমনকি তিনি আমাকে তার ছেলের জিনিসপত্র রুমে দিয়েছেন এবং তিনি আমার সাথেই ঘুমাতে শুরু করেছেন। আমি ভেবেছিলাম ছেলেকে হারিয়ে খুব ভয় পেতে শুরু করেছেন, তাই তিনি আমার সাথেই ঘুমান। রাতে আমাকে রুমে একা ছাড়েন না। আমিও কাকিমার আদর পেয়ে খুব খুশি ছিলাম এবং তাকে আমার রুমে ঘুমাতে দিতাম। মাঝরাতে ঘুম ভাঙলে উঠে দেখতাম কাকিমা তখনও জেগে আছেন। তিনি আমাকে জেগে উঠতে দেখে হেসে আমার দিকে তাকাতেন। কিছুদিন এভাবেই কাটলো। এখন আমার ঘুম এত গভীর হতে শুরু করেছে যে আমি সকালের আগে কিছুই টের পেতাম না, আর সকালের ঘুম থেকে উঠে আমি পায়ে কোনো শক্তি পেতাম না। প্রথম দিকে আমি এই অবস্থাকে আমার ক্লান্তি বলে মনে করতাম। যদিও আমি কোনো ভারী কাজ করতাম না, শুধু বন্ধুদের সাথে বাইরে গিয়ে ঘোরাঘুরি করতাম। আর এখন তো তাও ছেড়ে দিয়েছি, সারা দিন ঘরেই থাকতাম, তবুও আমার অবস্থা তেমনি রয়ে গেল। এখন তো দিন দিন আরো খারাপ হচ্ছিল। এখন আমার সারা শরীরে ব্যথাও শুরু হয়েছে। এটা নিয়ে খুব টেনশনে হলে আমি কাকিমাকে বললাম, কিন্তু তিনি বললেন ভালো করে বিশ্রাম নিলেই আমি সুস্থ হয়ে যাব। এসবে বিরক্ত হয়ে বাবা মাকে একথা বললাম। তারা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আমাকে চেক আপ করে। আমার রিপোর্ট দেখে তিনি চমকে উঠলেন, কারণ কাকিমা প্রতিদিন আমার সাথে। আমার নাম রতন, বয়স 16 বছর। আমি একটা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছি।
আমরা 5 ভাই বোন, বাবা কাপড়ের দোকান করতেন, আর তাতে আমরা ভালোভাবেই জীবনযাপন করতে পারতাম। আমার বাবারা 2 ভাই, কাকার তুলনায় বাবার ব্যবসা ছোট ছিল আর আমরা ভাই বোনও বেশি। তবুও বাবা আমাদের ভালোভাবেই মানুষ করেছেন। এদিকে আমাদের কাকার একটাই ছেলে, তার জন্মের কিছুদিন পরেই কাকা সড়ক দুর্ঘটনায় মারা যান। কাকার মৃত্যুতে কাকিমা খুব ভেঙে পড়লেও ছেলের জন্য তার মধ্যে বেঁচে থাকার স্পৃহা জাগ্রত হয়। কাকিমা তার ছেলেকে খুব আদর যত্নে মানুষ করেছেন। বাবার অভাব তো সন্তান অনুভব করবেই, কিন্তু কাকিমা সবসময় চেষ্টা করতেন যেন বাবার অভাব ভাই অনুভব না করে। তাই ভাইয়ের কোনো ইচ্ছাই তিনি অপূর্ণ রাখতেন না। কিন্তু আমাদের বাড়িতে অন্যরকম ছিল। আমাদের খাওয়া দাওয়া, পোশাক আশাক ভালো তো ছিল, কিন্তু লেখাপড়ার খরচ ও সংসারের অন্যান্য খরচের কারণে আমার বাবার পুরো ইনকাম বেরিয়ে যেত। আমার মা কিছু টাকা সঞ্চয় করতেন যাতে তাদের ছেলে মেয়ের বিয়ের সময় অন্যের কাছে হাত না পাততে হয়। আমরা ভাই বোনেরা আমাদের ইচ্ছা সীমিত রাখতাম, কিন্তু কাকার ছেলের ব্যাপার ছিল ভিন্ন। মায়ের বন্ধুত্ব আচরণের কারণে কাকিমা এবং মায়ের মধ্যে খুব ভালো মিল ছিল, নইলে কাকিমা তেমন কারো সাথে মিশতেন না। তার সমস্ত মনোযোগ এবং ভালোবাসা শুধুমাত্র তার ছেলের জন্যই ছিল। যখন কাকা বেঁচে ছিলেন তখন কাকা এবং আমরা একসাথেই থাকতাম। কাকার মৃত্যুর পর কাকিমা তার ছেলেকে নিয়ে একটা ভালো এলাকায় থাকতে শুরু করেন, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসার বন্ধন ছিল তা শেষ হয়ে যায়নি। আমরা প্রায় কাকিমার বাড়িতে যেতাম এবং কাকিমার ছেলেও আমাদের বাড়িতে আসতো। সে খুব ভালো এবং মিশুকে ছিল। সে তার বাবার মৃত্যুর পরে আমার বাবাকে নিজের বাবা মনে করত আর বাবাকে তার সমস্ত সমস্যার কথা বলতো। সে আমার মাকেও মায়ের মতোই ভালোবাসতো এবং আমাদের সাথেও তার খুব ভালো সম্পর্ক ছিল। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে যখন একদিন হঠাৎ ভোরে ভাইয়ের মৃত্যুর খবর পেলাম। আমরা সবাই হতভম্ব হয়ে গেলাম, কারণ একদিন আগেই ভাই আমাদের সাথে দেখা করে গেছে আর সেই সময় সে একেবারেই সুস্থ ছিল। হঠাৎ তার কি এমন হলো? মানুষের স্বাভাবিক স্বভাব হলো কারো মৃত্যুর খবর শুনলেই আমরা তার মৃত্যুর কারণ খুঁজতে শুরু করি। আমরা মনে করি কেউ যদি ঘুমন্ত অবস্থায় মারা যায় তাহলে এর পেছনে নিশ্চয় কোনো কারণ আছে, যদিও কারণ যে থাকবেই এমন কোনো কথাও না। আমরাও কাকাতো ভাইয়ের মৃত্যুতে হতবাক হয়ে কাঁদতে কাঁদতে কাকিমার বাড়িতে গেলাম। ঠিক সামনেই ভাইয়ের প্রাণহীন দেহ পড়ে। এই দৃশ্য আমাদের সবার জন্য এতটাই কষ্টকর যে আমাদের হৃদয় ফেটে যাচ্ছিল। এই প্রথম হলো আমরা সেখানে পৌঁছালাম।
আর ভাই আমাদেরকে দরজা অবধি এগিয়ে নিতে আসেনি, তাই আমাদেরই তার কাছে যেতে হলো। কাকিমার চিৎকার সারা বাড়িতে প্রতিধ্বনিত হচ্ছিল, সবার চোখ থেকে অশ্রু ঝরছিল। কাকিমার দুঃখ আমাদের মধ্যে সবার চেয়ে বেশি, সে ছিল তার প্রাণের ধন। আমরা সবাই কাঁদতে কাঁদতে কাকিমার কাছে গিয়ে ভাইয়ের মৃত্যুর কারণ জানতে লাগলাম। কাকিমা কাঁদতে কাঁদতে বললেন, রাতে তো ঠিকই ছিল, আমার সাথে খাবারও খেলো। তারপর বলল, আমার ভালো লাগছে না, আমি ঘুমাতে যাই। তখন আমি ওকে ওর রুমে গিয়ে ঘুমাতে বললাম। সকালে কলেজ যাওয়ার সময় হলে কাকিমা তাকে ডাকতে গিয়ে দেখে তার শরীরে প্রাণ নেই। তার আকস্মিক মৃত্যু সবাইকে হতবাক করে দিয়েছিল। কাকিমার জন্য এটা একটা বিরাট ধাক্কা। তিনি প্রায় পাগল হয়ে গিয়েছিলেন এবং ছেলের নাম ধরে প্রলাপ বকতে বকতে কাঁদছিলেন। ভাইয়ের শরীর যখন শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন কাকিমা অজ্ঞান হয়ে পড়েন। আমার মাও খুব দুঃখ পেয়েছিলেন, কিন্তু তিনি তবুও কাকিমাকে সামলাচ্ছিলেন। আশেপাশের সবাই কাকিমার জন্য খুব দুঃখ অনুভব করছিলেন, কারণ তার এত জমিজমা ধন সম্পদ এবং রানিং ব্যবসার কি হবে। স্বামী আগেই মারা গেছেন, আর এখন একমাত্র ভরসা যুবক ছেলেও তাকে ছেড়ে চলে গেল। যার যুবক ছেলে মারা গেছে সে ধন সম্পদ দিয়ে কি করবে? তার কাছে সবচেয়ে মূল্যবান তার সন্তান, সেই যখন নেই তখন মায়ের কাছে ধন সম্পদের কি মূল্য? অনেকক্ষণ পরে অনেক কষ্টে কাকিমার জ্ঞান ফিরেছে, কিন্তু জ্ঞান ফেরার সাথে সাথে ছেলেকে কাছে না পেয়ে তিনি উল্টাপাল্টা কথা বলতে থাকেন। কখনো বলতে থাকেন তার ছেলেকে কেউ মেরে ফেলেছে, আবার কখনো তিনি চিৎকার করে বলেন তার ছেলে ঘরে শুয়ে আছে, ওকে তাড়াতাড়ি উঠিয়ে নিয়ে এসো, আমি ওর জন্য নাস্তা তৈরি করে দিচ্ছি। আমরা সবাই জানতাম ছেলের আকস্মিক মৃত্যুতেই তার অবস্থা এমন হয়েছে, তাই সবার চোখে জল চলে এলো। তার এই অবস্থা দেখে আমার মায়ের মন খারাপ হয়ে যায়, কারণ আমরা তো সারা জীবন কাকিমার সাথে থাকতে পারবো না, আর কাকিমা একা কিভাবে এত বড় বাড়িতে থাকবেন? আমাদেরও নিজেদের বাড়িতে যেতে হবে। তাই মা কাকিমাকে আমাদের সাথে যেতে বললেন, কিন্তু তিনি রাজি হলেন না। তিনি বললেন, আমি এই বাড়িতেই থাকব, কারণ যে কোনো সময় আমার ছেলে আসতে পারে। কাকিমার মুখে এমন কথা শুনে তাকে একা রেখে যেতে ভালো লাগছিল না। হঠাৎ ঠিক হলো যে আমাদের একজনকে কাকিমার সাথে থাকতে হবে, যাতে তিনি একা বোধ না করেন আর তার যত্ন নিতে পারে। তাই বাড়ির সবাই মিলে আমাকে বুঝিয়ে শুনিয়ে কাকিমার কাছে রেখে চলে গেলেন। শুরুতে কাকিমার অবস্থা একই রকম ছিল। তিনি সব সময় পাগলের মতো আচরণ করতেন, কখনো চিৎকার করতেন, আবার কখনো গজগজ করতে থাকতেন। আমি তার সামনে থাকলে তিনি খুব বাজেভাবে আমার দিকে তাকিয়ে থাকতেন, মনে হতো তিনি আমাকে কাঁচা খেয়ে ফেলবেন। ওনার ছেলের জায়গায় আমার থাকাটা বোধ হয় তার পছন্দ হয়নি। আমি কাকিমার দিকে তাকিয়ে ভয় পেতাম, কিন্তু মনে মনে ভাবলাম এখন তিনি খুব দুঃখে আছেন, তাই এরকম করছেন।
আমি যদি ভয় পেয়ে তাকে একা রেখে চলে যাই তাহলে কাকিমার কি হবে? আমিও তাকে নিয়ে চিন্তায় ছিলাম। আমি চাইতাম যে কোনোভাবে কাকিমার স্বাভাবিক হয়ে উঠুক, তার শরীর আগের মতো ভালো হয়ে গেলেই আমি বাড়িতে ফিরে যাব। তাই সব খারাপ আচরণ চুপচাপ সহ্য করতাম আর তাকে সব রকম ভাবে বোঝানোর চেষ্টা করতাম। এখন তিনি ধীরে ধীরে বদলাতে শুরু করেছেন। এখন আর আমার দিকে বাজেভাবে তাকান না, বরং আমার দিকে খুশির আভা নিয়ে তাকান। মনে হতো আমি থাকায় তিনি খুব খুশি। একদিন তিনি আমাকে তার ছেলের ঘরে নিয়ে সমস্ত মূল্যবান জিনিস আমাকে দিতে লাগলেন। কাকিমার এত বড় পরিবর্তন দেখে আমি অবাক হয়ে গেলাম, কিন্তু আমি খুশিও হয়েছি যে আমি তাকে দুঃখের সাগর থেকে বের করতে পেরেছি। ধীরে ধীরে কাকিমা স্বাভাবিক হচ্ছিলেন। এখন কাকিমা আমার খুব যত্ন নিতে শুরু করেছেন। তিনি নিজে হাতে আমার জন্য খাবার রান্না করতেন এবং আমাকে তার কাছে বসিয়ে খাওয়াতেন। বেশিরভাগ সময় আমার আশেপাশেই থাকতেন এবং কোনো না কোনো অজুহাতে আমার সব কাজ করে দিতেন। আমিও কাকিমার এই মনোভাব দেখে খুব খুশি হয়েছিলাম। যাক, তিনি আস্তে আস্তে ভালো হচ্ছেন। এখন রাতে ঘুম ভেঙে জেগে উঠলে দেখতাম কাকিমা জেগে আছেন। আমি কাকিমাকে নিয়ে দুশ্চিন্তায় থাকতাম। ভাবতাম তিনি হয়তো এখনো ছেলেকে ভুলতে পারেননি, তাই তার কথা মনে করে রাতে জেগে থাকেন। এখন কাকিমা আমার সাথেই ঘুমাতেন। কয়েকদিন পর থেকে আমার ঘুম খুব গভীর হতে থাকে। এমন ঘুম হতো যে আমি সকালের আগে কিছুই টের পেতাম না। তাও কাকিমা ঘুম থেকে উঠে চলে যাওয়ার পরেই টের পেতাম। আমি এ বিষয়টা নিয়ে খুব একটা ভাবিনি, কারণ আমি ভাবতাম হয়তো সারাদিনের ক্লান্তির কারণে রাতে এত গভীর ঘুম হয়। কিন্তু এত ঘুমানোর পরেও আমার শরীর ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। সব সময় ক্লান্ত বোধ করতাম এবং পায়ে কোনো শক্তিও পেতাম না। আমি এটাকে ক্লান্তি মনে করে উপেক্ষা করতে লাগলাম। বিশ্রাম নেওয়ার সম্পূর্ণ চেষ্টা করতাম, কিন্তু কোনো উপকার পাচ্ছিলাম না। টেনশনে তাই ধীরে ধীরে আমার চোখের নিচে কালো দাগ দেখা দিতে শুরু করেছে। শরীর দিন দিন দুর্বল হতে যাচ্ছে। যদিও কাকিমা আমাকে ভালো ভালো খাবার খাওয়াতেন, ঘুমানোর আগে তিনি আমাকে এক গ্লাস দুধ দিতেন, সকালে দুধ পাউরুটি দিতেন। সত্যি বলতে কি, নিজের বাড়ির চেয়ে কাকিমার বাড়িতে ভালো ভালো খাবার খাচ্ছি, কিন্তু তারপরেও দুর্বল হয়ে পড়ছি। একদিন আমি কাকিমাকে আমার সমস্যার কথা বললাম যে আমি খুব দুর্বল বোধ করছি। আমার কথায় কাকিমা আমার দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে মাথা নেড়ে বললেন, এরকম কিছুই তো মনে হচ্ছে না। সারা দিন বন্ধুদের সাথে খেলাধুলা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, ভালোভাবে বিশ্রাম নিলে তুমি ঠিক হয়ে যাবে। কাকিমার কথা শুনে চুপ হয়ে গেলাম। কিন্তু আমি কোনো বাচ্চা ছেলে না যে নিজের অবস্থা উপেক্ষা করব। আমি বড় হয়েছি, খেলাধুলায় এত দুর্বল কেউ হয় না।
যাই হোক, আমি কাকিমার সাথে তর্ক না করে বিশ্রাম নিতে আমার রুমে গেলাম। এখন তো আমি বন্ধুদের সাথে বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছি। এখন আমি কাকিমার যত্ন নেওয়ার পরিবর্তে তার বোঝা হয়ে যাচ্ছি। আমি নিজেই সমস্ত দায়িত্ব নিতে চাইতাম, কিন্তু এখন আমি এত দুর্বল হয়ে পড়েছি যে চলাফেরা করাও কঠিন হয়ে উঠেছে। কলেজে যাওয়া ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে যখন কলেজে যেতাম বন্ধুরা অবাক হয়ে বলতো কেন আমি দিন দিন দুর্বল হয়ে পড়ছি। টিচাররাও আমাকে দেখে বুঝতে পেরেছেন, তাই আমাকে ডাক্তার দেখানোর পরামর্শ দিলেন। এখন আমি কি করি? কাকিমা তো আমার কথা বিশ্বাস করতেই রাজি হচ্ছে না। তাই একদিন বাধ্য হয়ে বাড়িতে গিয়ে আমার সমস্যা বাবা মাকে জানাই। আমার অবস্থা দেখে বাড়ির সবাই হতভম্ব হয়ে যায়। বাবা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আমার অবস্থা দেখে আমাকে টেস্ট করাতে দেন। তারপরে টেস্টের রিপোর্ট দেখে ডাক্তার হতবাক হয়ে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে লাগলেন যে আমি কোথায় থাকি, আমার সাথে আর কে কে থাকে ইত্যাদি। এসব প্রশ্নে বাবা এবং আমি অবাক হয়ে গেলাম। আমি ডাক্তারকে বললাম যে আমি আমার কাকিমার সাথে থাকি, বাড়িতে আমি আর কাকিমা ছাড়া আর কেউ নেই। এ কথা শুনে ডাক্তার হতবাক হয়ে আমার অবস্থার কারণ বাবাকে জানালেন। ডাক্তারের কথা শুনে আমি এবং বাবা প্রচন্ড ধাক্কা খেলাম। বাবার মুখ রাগে লাল হয়ে গেল আর আমি অবাক হয়ে বসে রইলাম। কিছুক্ষণ পরে বাবা এবং আমি দুজনেই মাথা নিচু করে বাড়িতে পৌঁছালাম। বাড়ির সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল। বাড়িতে ঢোকার সাথে সাথে মা আমার কাছে এসে জিজ্ঞাসা করলেন, ডাক্তার কি বলল? বাবা বোধহয় রেগেই ছিলেন। তিনি রেগে গিয়ে বললেন, ওই মহিলা একটা পাগলি এবং বেহায়া, যে নিজেই নিজের ছেলেকে মেরেছে। মা অবাক হয়ে বাবাকে বললেন, কেন সে এমন কাজ করবে? কেন সে তার নিজের ছেলেকে মেরে ফেলবে? সে তো ছেলেকে কত আদরে বড় করছিল। মায়ের কথায় বাবা রেগে গিয়ে বললেন, আমার ছেলে আমার কাছে বেশি না। তুমি ছেলেকে সেই মহিলার দেখাশোনার জন্য রেখে এসেছিলে। তোমার কোনো ধারণা আছে সে আমাদের ছেলের সাথে কি করেছে? বাবার কথা শুনে মাও হতভম্ব হয়ে আমার দিকে তাকালে আমি মাথা নিচু করে নিলাম। আমার খারাপ লাগছিল যে আমি সেই মহিলাকে আমার মায়ের মতো ভেবেছিলাম, আর সে আমার সাথে এসব করছিল। ডাক্তারের কথা আমার কানে তখনও বাজছিল। ডাক্তার বাবাকে বলেছিলেন আমাকে স্লো পয়জন দেওয়া হচ্ছে, যার কারণে আমার এই অবস্থা হয়েছে এবং আমি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তখন আমি বুঝতে পারলাম কেন রাতে আমার এত গভীর ঘুম হতো, কেন কাকিমা প্রতিদিন ঘুমানোর আগে আমাকে এক গ্লাস দুধ দিতেন। বাবা তখন মাকে বলল, ছেলে যদি বাড়িতে এসে না বলতো তাহলে সেও একদিন চুপচাপ এই পৃথিবী ছেড়ে চলে যেত।
আর আমরা মৃত্যুর কারণও জানতে পারতাম না। মা আমার অবস্থা দেখে কাঁদছিলেন এবং আমার কাছে ক্ষমা চেয়ে বলছিলেন, আমাকে ক্ষমা করে দে, আমি বোকা, তাই সেই মহিলাকে চিনতে না পেরে তোকে তার হাতে তুলে দিয়েছিলাম। আমি জানতাম যে এতে মায়ের কোনো দোষ নেই, আমি মায়ের কাছে বোঝা না। তিনি কাকিমার দেখাশোনার জন্য আমাকে সেখানে রেখে এসেছিলেন। এখন মা আমাকে বাড়িতে রেখে দিলেন। তারপর একদিন আমি, বাবা এবং মা আমার জিনিসপত্র নিতে কাকিমার বাড়িতে গেলাম। বাবা কাকিমাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দেন যে সে তার যুবক ছেলেকে এখানে রেখে গিয়েছিল আর তার সাথে এমন খারাপ কাজ করতে তার বুক কাঁপল না। এর উত্তরে কাকিমা যা বললেন তা শুনে আমার বাবা মায়ের মুখ থেকে কথা হারিয়ে গেল। তারা কিছু বুঝতেই পারছিলেন না। কাকিমা চিৎকার করে বলতে লাগলেন, তোমরা সহানুভূতির জন্য না, বরং আমার সম্পত্তির লোভে তোমাদের ছেলেকে আমার কাছে রেখে গিয়েছিলে। তোমরা আমার ছেলেকেও হাত করে নিয়েছিলে, সে সব সময় তোমাদের গুণগান করতে থাকতো। তোমরা ভেবেছিলে এভাবে আমার ধন সম্পদ হাতিয়ে নেবে। তিনি আরো কি কি সব বলছিলেন। তখন আমরা বুঝতে পারলাম কাকিমার মনে আমাদের জন্য কতটা ঘৃণা ভরা আছে। কাকিমার মনে হতো তার সম্পত্তির লোভে আমরা তার ছেলেকে এতটা ভালোবাসতাম, যদিও সেরকম কিছুই ছিল না। কাকিমা আমার মাকে আরো বলছিলেন, তুমি তোমার বোনের মেয়ের বিয়ে আমার ছেলের সাথে দিতে চেয়েছিলে, যাতে আমার ছেলেকে হাতে নিয়ে আমার সমস্ত সম্পদ হাতিয়ে নিতে পারো। সেদিনও ছেলে আমার কাছে এসে বলেছিল যে মা, জেঠিমার বোনের মেয়েকে বিয়ে করতে চাই, তাকে আমার খুব পছন্দ। সঙ্গে সঙ্গে আমি বুঝে গিয়েছিলাম এসব কানমন্ত্র তোমরাই দিয়েছো, তাই না করে দিয়েছিলাম। আমি ছেলের সব ইচ্ছা পূরণ করেছি, কিন্তু আমি তার এই ইচ্ছাটি কোনোভাবেই পূরণ করতাম না। ছেলে আমাকে খুব সম্মান করত এবং আমার সব কথা শুনতো। আমি তার বিয়ের কথাই অস্বীকার করলে সে আমার কথা মেনে নেয়, কিন্তু ও একেবারে চুপ হয়ে রাতে ঘরে গিয়েছিল। কিন্তু সকালে ঘর থেকে তার লাশ পাওয়া যায়। আমার ছেলের এই মৃত্যু কোনো দুর্ঘটনা না। আমার বিশ্বাস তোমরা আমার ছেলের সাথে কিছু করেছিলে। কাকিমার এসব নোংরা চিন্তা ভাবনা দেখে আমরা ভেতরে ভেতরে কেঁপে উঠেছিলাম। মা যখন আমাকে কাকিমার হাতে তুলে দিয়ে বলেছিলেন যে আজ থেকে এ তোমার ছেলে, তখন কাকিমা আরো নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে আমরা সত্যি তার সমস্ত সম্পদ হাতিয়ে নিতে চাই। তিনি প্রথমে চুপ করে রইলেন, কিন্তু পরে ভাবলেন, এরা যখন আমার কাছ থেকে আমার ছেলে কেড়ে নিয়েছে, তখন আমিও এদের ছেলেকে এদের কাছ থেকে কেড়ে নেব। তাই তিনি আমার সাথে এমন জঘন্য কাজ করেছেন। বাবা রেগে আগুন হয়ে বললেন, তোমার সম্পদের প্রতি আমাদের কোনো লোভ নেই। যে মরেছে সে শুধু তোমার ছেলেই নয়, আমারও ভাইয়ের শেষ চিহ্ন ছিল। বাবা বললেন, আমরা এমন সম্পদকে ঘৃণা করি যার জন্য কোনো নিরপরাধকে জীবন দিতে হয়। বাবা মা আমার সব জিনিসপত্র নিয়ে কাকিমাকে একা রেখে বাড়িতে ফিরে আসেন।
বাড়ির সবাই সারা দিন আমার খুব যত্ন নিত, সবাই আমাকে নিয়ে ভয়ে ভয়ে থাকতো। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সময় মতো আমাকে ঔষধ খাওয়াতো। এখন আমি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছি, কিন্তু এখনো আমার কাকিমার কথা মনে পড়তো। আমার তার নীরবে কান্নার কথা মনে পড়তো, কিভাবে তিনি ছেলের দুঃখে গোপনে কাঁদতেন। আমি তাকে মায়ের মতো ভাবতে শুরু করেছিলাম। তার সাথে থাকতে থাকতে আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। আমি সুস্থ হওয়ার সাথে সাথে আবার কাকিমার বাড়িতে গেলাম। কাকিমা আমাকে দেখে লজ্জায় মুখ নিচু করে রইলেন। তাকে ভীষণ দুর্বল ও অসুস্থ লাগছিল। আমি তার হাত ধরে তাকে আমার সাথে আসতে বললাম। আমি কাকিমাকে বললাম, আপনি আপনার সমস্ত সম্পদ গরিবদের মধ্যে বিলিয়ে দিন এবং গরিবদের জন্য একটি হাসপাতাল তৈরি করে দিন, যেখানে তাদের বিনামূল্য চিকিৎসা করা হবে। এটা করলে হয়তো আপনার ছেলের আত্মা শান্তি পাবে। আমাদের আপনার ধন সম্পদের উপর কোনো লোভ নেই। আমার কথা শুনে কাকিমা কেঁদে ফেলে আমার কাছে ক্ষমা চাইতে লাগলেন। তিনি নিজের কাজের জন্য অনুশোচনা করতে লাগলেন। আমি কাকিমাকে মা ভেবে ক্ষমা করে দিলাম। তিনি আমাকে তার সম্পত্তির অর্ধেক দিতে চাইলেন, কিন্তু আমি প্রত্যাখ্যান করলাম। এরপর কাকিমা তার সমস্ত সম্পদ গরিবদের মধ্যে বিলিয়ে দিলেন। আজ তিনি তার ছেলের নামে একটি হাসপাতাল তৈরি করেছেন এবং এতে গরিব মানুষেরা বিনামূল্যে চিকিৎসা পেতে শুরু করেছেন। এখন কাকিমা আমাদের সাথেই থাকেন। তার চেহারায় সত্যিকারের খুশি দেখে আমার হৃদয় অনেক স্বস্তি পায়। আমার বাড়ির সকলে কাকিমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমরা সবাই এখন একসাথেই থাকি। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।